নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় কি কি ধরনের সুযোগ সুবিধা আপনারা পেতে পারেন, তার জন্য কিভাবে আপনারা এই সুযোগ সুবিধাটা পেতে পারেন, কিভাবে আবেদন করতে পারবেন, কারা আবেদন করতে পারবেন না, এই প্রকল্পের কি উদ্দেশ্য, আবেদনের জন্য কি কি নথিপত্রের প্রয়োজন, কিভাবে আবেদন করবেন, সেই সমস্ত কিছু আজকে আপনাদের সাথে শেয়ার করব। সারা দেশ জুড়ে কারিগরদের দক্ষতা ও ব্যবসা বাড়াতে কেন্দ্রীয় সরকারের গুরুত্বপূর্ণ যোজনা কিন্তু প্রধানমন্ত্রী বিশ্বকর্মা প্রকল্প। আত্মনির্ভর ভারত উদ্দেশ্যে এই কিন্তু উদ্যোগটা নেওয়া হয়েছে। 2024 সালে এই প্রকল্প চালু হয়। আগামী 2028 সাল পর্যন্ত এই প্রকল্প আবেদন করতে পারবেন। প্রকল্পের উদ্দেশ্য কি আছে? দক্ষতার উন্নয়ন, ঐতিহ্যবাহী কারুশিল্পের কারিগরদের দক্ষতা বাড়াতে কিন্তু এই প্রকল্পটি চালু হয়েছে। আর্থিক ক্ষমতায়ন, কারিগরদের সরঞ্জাম এবং কাঁচামাল কেনার জন্য আর্থিক সাহায্য করা হবে। অর্থনৈতিক উন্নয়ন, কারিগরদের দক্ষতা বাড়ানোর মাধ্যমে তাদের আয় বাড়াতে সাহায্য করা। ঐতিহ্যবাহী কারুশিল্পের প্রচার, বিশ্ববাজারে ভারতীয় ঐতিহ্যবাহী কারুশিল্পের সংরক্ষণ এবং প্রচার। ডিজিটাল প্ল্যাটফর্ম, কারিগরদের অনলাইন ব্যবসা গড়ে তুলতে ও বৃহত্তর গ্রাহক বেসে পৌঁছাতে সাহায্য করা। বাজার সংযোগ, দেশীয় ও আন্তর্জাতিক বাজারে ঢুকতে সাহায্য করা। ব্যবসায়িক উন্নয়নে সাহায্য, ব্যবসা সম্প্রসারণ ও উদ্যোক্তা তৈরিতে সাহায্য। প্রকল্পের সুযোগ ও সুবিধা কি কি আছে? এই প্রকল্পের অধীনে নিখরচায় ট্রেনিং নিতে পারবেন আর রোজ 500 টাকা করে স্টাইপেন্ড দেওয়া হয়। আর ট্রেনিং শেষে টুল কিট কেনার জন্য দেওয়া হবে 15,000 টাকা। এছাড়াও কোনো গ্যারান্টি বা কোল্যাটারাল ছাড়াও 3 লাখ টাকা পর্যন্ত ঋণ দেওয়া হয় অনেক কম সুদের হারে। প্রকল্পের অন্তর্ভুক্ত ট্রেড কাঠের মিস্ত্রি, কামার, নৌকা তৈরির কারিগর, হাতুড়ি ও টুল কিট মেকার, তালা মিস্ত্রি, পাথর ভাঙার কারিগর, স্বর্ণকার, কুমোর, রাজমিস্ত্রি, মালাকার, ধোপা দর্জি, এইসব কাজগুলি শেখার জন্য কিন্তু আপনারা এই প্রধানমন্ত্রী বিশ্বকর্মা যোজনায় এই প্রকল্পে কিন্তু যুক্ত হতে পারবেন। কারা আবেদন করতে পারবেন? কারিগর হতে হবে, কমপক্ষে 3 প্রজন্ম ধরে ঐতিহ্যবাহী কারুশিল্পে জড়িত পরিবারের সদস্য হতে হবে, 18 বছরের বেশি বয়স হতে হবে, একটি বৈধ আধার কার্ড থাকতে হবে। কারা আবেদন করতে পারবেন না? কোনো সরকারি চাকরি করে থাকলে আপনারা কিন্তু আবেদন করতে পারবেন না।
আগে কোনো সরকারি প্রকল্পের ঋণ নিয়ে থাকলে শোধ না করলে আবেদন করতে পারবেন না। পরিবারের শুধুমাত্র একজন সদস্য এই সুবিধা পাবেন। আবেদনের জন্য দরকারি নথিপত্র, পরিচয় যাচাইয়ের জন্য আধার কার্ড, পেশার প্রমাণপত্র যেমন ট্রেড লাইসেন্স বা সার্টিফিকেট, ব্যাংক অ্যাকাউন্টের বিবরণ, আর্থিক সাহায্যের জন্য সদ্য তোলা পাসপোর্ট মাপের ফটো, ঠিকানার প্রমাণপত্র, রেশন কার্ড, বিদ্যুৎ বিল ইত্যাদি জমা দিতে হবে। শিক্ষাগত যোগ্যতা। কিভাবে আবেদন করবেন? এই ওয়েবসাইট থেকে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। পোর্টালটি থেকে আপনাদের যা যা যাবতীয় তথ্য প্রয়োজন সেই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনারা এই ওয়েবসাইটটি থেকে আবেদন করতে পারবেন। এছাড়াও আপনারা এই ওয়েবসাইটটির লিঙ্ক আমাদের চ্যানেলের ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর নতুন নতুন ভিডিও পেতে নোটিফিকেশনটি অন করে রাখবেন।